বাংলাদেশের ফুটবলের রূপকথার গল্প, তেমন জামাল ভুঁইয়ার রূপকথার গল্প হামজা চৌধুরীরও। দু একদিন আগেও যখন আমরা ভাবছিলাম হামজা চৌধুরী আসার কারণে জামাল ভুঁইয়া স্টার্টিং ইলেভেনে চান্স পাবেন কিনা, সেখানে কোচ হ্যাভিয়ার কাবরেরা শুরুর একাদশে রাখলেন জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী দুজনকেই, এবং তার ফলাফলও পেলেন খুব দ্রুত। ম্যাচ শুরুর পাঁচ মিনিটের মধ্যেই জামাল ভুঁইয়ার কর্নার থেকে চমৎকার হেডারে গোল করলেন হামজা চৌধুরী। বাংলাদেশ এগিয়ে গেল এক শূন্য গোলে এবং প্রথমার্ধ শেষে এই এক শূন্যই খেলার ফলাফল। শুধু এই তবে শুধু আমরা এই কর্নারের গোলেই কিন্তু আমরা খেলাটাকে সীমাবদ্ধ রাখতে পারি না। চমৎকার শুরু যেরকম হয়েছিল, বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামের গ্যালারি যেমন দর্শকের উল্লাসে মেতে উঠেছিল, পুরো ম্যাচ জুড়েই কিন্তু, পুরো প্রথমার্ধ জুড়েই কিন্তু বাংলাদেশে ডমিনেট করে গিয়েছে ভুটানের বিপক্ষে, একের পর এক অ্যাটাক তৈরি করে। যেহেতু জামাল ভুঁইয়ার কথা বললাম, যেহেতু আমরা হামজা চৌধুরীর কথা বললাম, ফাহমিদুলও কিন্তু শুরু করেছে। তবে ফাহমিদুল কিন্তু শুরুতে কিছুটা কিছুটা স্ট্রাগল করছিল, তার টাচগুলো কিছুটা হেভি হচ্ছিল, তারা কিছুটা পাস লুজ করছিল সে। তবে বিশ থেকে পঁচিশ মিনিটের মাথায় সে কিছুটা রিদম পায় এবং যার ফলে আমরা দেখতে পেয়েছি একত্রিশ মিনিটের মাথায় সে লেফট সাইড থেকে কাটিং করে সে ডি বক্সের বাইরে থেকে লম্বা করে একটা শট নেয়, তবে সেটা ডি বক্স বার পোস্টের কিছুটা উপর দিয়ে যাওয়ার কারণে গোলে কনভার্ট হয়নি। শুধু তাই নয়, তার ঠিক দু থেকে তিন মিনিট পরে চমৎকারভাবে সে কিন্তু ভুটানের রাইট ব্যাককে ড্রিবল পাস করে সে চমৎকারভাবে বেরিয়ে কাউন্টার অ্যাটাক ক্রিয়েট করে এবং কাউন্টার অ্যাটাক থেকে সে চমৎকার একটা থ্রু বল দেয়, যা বাংলাদেশের স্ট্রাইকারের বাম পায়ের একটা শট ঠেকিয়ে দেয় ভুটানের গোলরক্ষক। অর্থাৎ বাংলাদেশ কিন্তু একের পর এক চান্স ক্রিয়েট করেছে এবং ফাহমিদুল কিন্তু শুরুতে কিছুটা স্ট্রাগল করলেও পরবর্তীতে সে বেশ খাপ খাইয়ে নেয় এবং খাপ খাইয়ে নেওয়ার কারণে চমৎকার কিছু সুযোগ সৃষ্টি করে। জামাল ভুঁইয়াও কিন্তু মিডফিল্ডে যেহেতু তিনি খেলেছেন, হামজাকে পেছনে ডিফেন্সিভ সাপোর্টে রেখে তিনি কিন্তু কিছুটা উপরে এসেছেন, প্লে মেক করার চেষ্টা করেছেন এবং বাংলাদেশ লেফট উইং রাইট উইং দুপাশ দিয়েই অ্যাটাক অ্যাটাক চালিয়ে গিয়েছিল। যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম পঁয়ত্রিশ মিনিটের মাথায় রাইট উইং থেকে একটা স্কোয়ার ইন আসে, যেটা জামাল ভুঁইয়ার চমৎকার সুযোগ ছিল ট্যাপ ইন করার। ট্যাপ ইন তিনি করেছিলেনও, তবে ভাগ্য তার সহায় হয়ে দাঁড়ায়নি বা সাহায্যে ছিল না, কেননা ভুটানের ডিফেন্ডার চমৎকার ব্লক করে দেওয়ার কারণে বাংলাদেশকে দুই শূন্য গোলের লিড দিতে লিড দিতে দেওয়ার চেষ্টা ছিল, তবে জামাল ভুঁইয়ার সেই ট্যাপ ইন শটটি ব্লক করে দেয় ভুটানের ডিফেন্ডার। তাছাড়াও ভুটান কিন্তু অ্যাটাক খুব একটা তৈরি করতে না পারলেও লং বলের উপর বেশ ডিপেন্ডেন্ট ছিল। আমরা দেখতে পেয়েছি ভুটানের ডিফেন্স লাইন থেকে অ্যাটাকিং লাইনে বেশ কয়েকবার লং বল পাঠানো হয়েছিল, তবে বাংলাদেশের ডিফেন্সের পেস লাইনের কাছে পরাজিত হয় তাদেরকে বারবার, তপু বর্মনের কাছে, তারেক কাজীর কাছে। প্রতিবারই কিন্তু তারা বেশ সফলতার সাথেই ডিফেন্স করে বল তাদের নিজেদের আয়ত্তে নিয়ে আসে। এখন আমরা যেহেতু জানি যে আজকে ফ্রেন্ডলি ম্যাচ, সুতরাং আমরা দ্বিতীয়ার্ধে কিছুটা পরিবর্তন হয়তো দেখতে পারি। আমরা হয়তো ফাহমিদুল, জামাল ভুঁইয়া এবং হামজা শুরু করেছিলেন একসাথে, তবে সামনে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ আছে সিঙ্গাপুরের বিপক্ষে, তাই হয়তো কিছু খেলোয়াড়কে কোচ হাভিয়ার ক্যাবরেরা চাইলেও রেস্টে রাখতে পারেন। তবে এক শূন্য এখনো খেলা এবং কোচ আর্সেন ওয়েঙ্গার কিন্তু বলেছেন Sitting on one nil lead is always sitting on an electric chair, অর্থাৎ ভুটান যদি যে কোনো সময় গোল দিয়েও দেয় তখন কিন্তু বাংলাদেশকে কিছুটা স্ট্রেস পোহাতে হতে পারে। তাই বাংলাদেশ দল বাংলাদেশ দল চাইবে তাদের এই ক্লিন শিটটা অক্ষুণ্ণ রেখে সেকেন্ড হাফে আরও কিছু গোল দিয়ে বাংলাদেশের সমর্থকদের চমৎকার একটা খেলা উপহার দেওয়ার। ন্যাশনাল স্টেডিয়াম থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।